চারপাশের মানুষদের থেকে কষ্ট, যন্ত্রণা, আঘাত, অবহেলা পেতে পেতে আর মানুষের সান্নিধ্যে যেতে ইচ্ছে করবে না। সবসময় একা থাকতে ইচ্ছে করবে, মানুষ থেকে দূরে থাকতে ইচ্ছে করবে। কারো কাছ থেকে প্রচণ্ড আঘাত কিংবা কাউকে বিশ্বাস করে বিশ্বাসঘাতকতার শিকার হয়ে বেঁচে থাকার ইচ্ছেটাই হারিয়ে ফেলতে হয়। এটা ভীষণ যন্ত্রণার, কিন্তু এত সহজে ভেঙে পড়লে যে আসল খেলাটা দেখাই বাকি থেকে যাবে। মানুষের কাছ থেকে কষ্ট পেয়ে একা থাকা ভালো, তবে সাবধান, আর কোনো ভুল সিদ্ধান্ত নেওয়া যাবে না। যে করেই হোক এই জীবন যুদ্ধে টিকে থাকতে হবে। কখনো কখনো সব দেখেও না দেখার ভান করতে হয়, সব জেনেও না জানার অভিনয় করতে হয়, আবার সব কিছু বুঝেও কিছুই না বোঝার ভান করতে হয়। আপনি সহজে ভেঙে পড়লে যারা আপনাকে বোকা ভেবে আঘাত করেছে তারাই তো দিন শেষে সফল। যারা আপনাকে বোকা ভেবে আঘাত করে তাদের বোকা প্রমাণ করতে আপনাকে ধৈর্য ধরে নিজের খারাপ সময়গুলো অতিক্রম করতে হবে। জানেন তো, মানুষের অভিশাপ কখনোই বিফলে যায় না। মীরজাফর বিশ্বাসঘাতকতার শাস্তি হিসাবে তার মৃত্যুর পরেও মানুষ তাকে ঘৃণা ভরে স্মরণ করে, এমনকি তার বংশধরকেও মানুষ ঘৃণা করে। ইতিহাস সাক্ষী, পৃথিবীতে যারাই কারো বিশ্বাস নিয়ে খেলে কিংবা অকারণে কষ্ট দেয়, তারাই সারা জীবন মানুষের ঘৃণার পাত্র হয়ে থাকে। বিশ্বাস করুন, পৃথিবীর সব ভণ্ড এবং প্রতারকের শাস্তি সৃষ্টিকর্তা পৃথিবীতেই দেন। আজ হোক কিংবা কাল, মানুষ তার কৃতকর্মের ফল ভোগ করবেই। আর সেই দিনটি দেখার জন্য হলেও আপনাকে বেঁচে থাকতে হবে, দেখতে হবে জীবনে আঘাত আর যন্ত্রণার ঠিক শেষটা কোথায় গিয়ে দাঁড়ায়।